শহীদ মিনার থেকে এক দফার ঘোষণা নিয়ে সারা বাংলাদেশের জনতা, লাখো লাখো জনতা নেমে এসেছিল। আমরা এই শহীদ মিনার থেকে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিলাম। আমরা এই শহীদ মিনার থেকে আজকে এই শপথ নিয়ে যাব, বাংলার জমিনে এই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। শুধুমাত্র শেখ হাসিনা নয়, আওয়ামী দূষণদের সকল অপরাধীদের ফাঁসি নিশ্চিত করতে হবে। বিডিআর পিলখানার হত্যার বিচার এই বাংলাদেশে হতেই হবে। বিগত অভিবাসী সরকার দুই হাজার তেরো সনে ইসলাম মসজিদের উপর, হেফাজতের উপর যেই নির্মম গুলি চালিয়েছে, তার বিচার বাংলার জমিনে হতে হবে। স্পষ্ট ঘোষণা, মোদী বিরোধী আন্দোলনে আমাদের একুশ জন ভাই শাহাদাত বরণ করেছে, এই বাংলার জমিনে তাদের বিচার হতেই হবে। দুই হাজার বিশে আলেম ওলামাদের উপর যে বয়াল কালো রাত তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, জেলখানায় নির্মম ভাবে অত্যাচার করা হয়েছে, এর বিচার হতে হবে। এর সাথে যে প্রশাসন যুক্ত ছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। সর্বশেষ জুলাই অভ্যুত্থানে আমার শহীদ পরিবারের ভাইরা, আমার আহত ভাইরা এখানে রয়েছে, তাদের রক্তের দাগ এখনো শুকায়নি। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যতক্ষণ আমার গায়ে রক্ত থাকবে এই বাংলার জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, আপামর জনসাধারণের জন্য আমরা লড়ে যাব। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সর্বশেষ এই শহীদ মিনার থেকে আমি ঘোষণা করতে চাই, আজকে যে জনসাধারণের, আমাদের বাঙালিদের যে জন আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য সকল প্রস্তাবাদী আমরা এখানে বলবো, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে আমলে নিয়ে দ্রুত দৃশ্যমান কার্যকর করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এখানে আসছি আমার ছেলে ছেলের বিচার চাই। বিষয়টা ক্লিয়ার বলতে আমার ছেলেকে মারা হয়েছে আপনার মোহাম্মদপুরের আল্লাহগড় মসজিদের সামনে হেলিকপ্টারে গুলি করে তাকে মারছে।
বুমটা একটু নিচে করেন।
যে বা যারা মারছে তাদের বিচার চাই, আর কিছুই চাই না সরকারের কাছে।
আপনি বুমটা একটু নিচে রাখেন, বুমটা একটু নিচে রাখবেন, বলেন।
প্রথমত কথা হলো আমার ছেলে ছোট মানুষ, সে আন্দোলনের যুক্ত ছিল না, মারা মারামারি যুক্ত ছিল না, তাকে কেন মারা হইলো?
আন্দোলনের সময় যারা আহত হয়েছে, আহতদের পরিবার
আবু হায়দার কেন মারা হইলো? মুগ্ধদের কেন মারা হইলো? এতগুলা মানুষকে কেন মারা হইলো?
পরিবার সহ এখানে উপস্থিত হয়েছে তাদের দাবি নিয়ে।
এই যে আহত নিহত বাবারা আছে, আমার ছেলে ছেলে সন্তানরা, তারা হাসপাতালে কাতরাইতেছে, সবসময় বলতেছে আন্টি আমার অবস্থা অনেক খারাপ, এক ব্যাগ রক্ত লাগবে, আন্টি আমাদের টাকা নাই। কেউ বলতেছে আন্টি আমার ঘরে ভাত নাই, কেউ বলতেছে আন্টি ওষুধের টাকা নাই। আমি অনেককে এই পর্যন্ত কমসে কম গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, তারপরে দুই চার পাঁচজন পাঁচজনকে আমি ওষুধের টাকা পাঠাইছি। কেন এই দিনগুলো আমার দেখতে হইল বলেন? আমার ছোট একটা বাচ্চা, তাকে কেন মারলো?
পাখির মতো গুলি করে মানুষ মারলো কেন? সেই স্বৈরাচারের লোকজন এখনো আছে, আমার পিছনেও আছে, আমার সামনেও আছে, সাইডে আছে, ওই সাইডে আছে, সব জায়গায় আছে। ওরা যেন বাংলাদেশে না থাকতে পারে। ওদের এই দেশ না, এই দেশ যারা সত্য পথে চলবে তাদের জন্য এই দেশ, মিথ্যার পথের এই দেশ এটা না। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাকে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে, আমি ওইটা নিয়ে নিয়েছি, ব্যাংকে আছে, আমি এখনো ধরি নাই, কারণ টাকা দিয়ে তো সন্ধান পাওয়া যায় না। আমি ওই টাকাটা ধরতে গেলে আমার ছেলের চেহারা চোখে পয়সা যায়। আমি এই আজকে পাঁচ মাস ধরে আমার এই সন্তান হারা মা, আমি খায়া না খায়া ঘুমায়া না ঘুমায়া আমার দিন যেতেছে, আমার খোঁজ কেউ নেয় নাই। কেন? এই জন্য কি আমার ছেলেরা জীবন দিছে? এই জন্য কি দেশ স্বাধীন হয়েছে? স্বাধীন এখনো হয় নাই। আপনাদের উপরে, আপনারা সাংবাদিক, আপনাদের উপরে তো হামলা হইতেছে, আমাদের উপরে হইতেছে।
Hello hello check hello.
কিছুদিন আগে আমার দেবরের উপরে কেন আমরা এই দিন দেখতে চাই না? আমরা একটা সুন্দর একটা দেশ দেশ চাই।